নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ, আর এখন বাজে হচ্ছে কিন্তু ঘড়ি কাটায় ছটার মতো। আর শাশুড়ি মা কী নিয়ে বসে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে শাপলা ফুল। আর এটা না কালকে আমার ভাসুর এনেছিল, তো ওটাই হচ্ছে তালির উপরে না রেখে দেওয়া হয়েছিল, কিন্তু ওগুলো ফোটা ছিল না। তবে এখন সকালে উঠে দেখি কি মানে সব ফুটে গেছে, মানে এতটা ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে, জানো তো। আর এর গন্ধটা তো আমার ভীষণ ভালো লাগে। আর আমি যখন গ্রামে থাকতাম না, তখন এই ফুলগুলো আমি রোজ তুলতে যেতাম। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর না মাঠটা, ওই পাঁচ মিনিটের মতো। আমরা যে মেয়েগুলো একসাথে খেলতাম না, ওরা মিলে মিলেমেশা করে একসাথে চলে যেতাম হচ্ছে মাঠে, আর ওটা গিয়ে তুলে নিয়ে আসতাম। তবে গ্রামে এটা বেশি আর কি রান্না বান্না মানে করে খেত, শাপলা শালু অনেক কিছু এগুলো পাওয়া যেত গ্রামে। তবে কী বলতো, এখানে আর পাওয়া যায় না। এখানে তো কী বলতো সব কিছু না কিনেই খেতে হয়, আর আমাদের গ্রামে তো সব কিছু মানে এমনিই পাওয়া যেত, জানো তো। যাই হোক, তো গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য, তাই না বলো? তো চলো ওদিকে শাপলা ফুলটা তোমরা কে কে রান্না করে খেয়েছো আর মানে কেমন লাগে খেতে অবশ্যই বলো। আমাদের তো বেশ ভালো লাগে। আর আমরা তো ভেবেছি কি আজকে চিংড়ি মাছ দিয়ে ওটা রান্না করব, তবে সকালে কিছুটা চিংড়ি মাছ করব আর ওটা রেখে দেবো কিছুটা, আর ওটা হচ্ছে রাতের জন্য হবে। আর শাপলাটা না এখন রান্না করবো না, ওটা হচ্ছে শাশুড়ি মা বানাচ্ছে, তবে ওটা হচ্ছে পরেই রান্না হবে, মানে রাতে। তো এদিকে তো সব মানে শাশুড়ি মাকে এক কাপ চা আর একটা রুটি হয়েছিল, সকালে রুটি হয়েছিল, ওই রুটিটাই দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এখন দেখো বরবটি আর আলু ভাজা করে নিচ্ছি, ওটাই আর কি দেবো সবাইকে। তো তার আগে এদিকে শ্বশুরমশাইকে কিন্তু দিয়ে এসেছি। আর এটা হচ্ছে এখন বরের জন্য নিয়েছি, মানে রুটি নিয়েছি আর ওই তো বরবটি আলু ভাজা আর এক কাপ চা নিয়েছি। তো ওকে দিয়েছিলাম, আর ওর সাথে আমিও নিয়ে গেছিলাম এই ঘর থেকে, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর তখন শাশুড়িমা যে বাইরে ছিল না, বললাম যে আজকে চিংড়ি মাছ দিয়ে হবে, তো মাছ আলা না আজকে সকালে এসেছিলো গো। তো দেখো সকাল সকাল নেওয়া হয়েছে মাছটা, চিংড়ি মাছটা। তো বললাম যে শাপলা দিয়ে রান্না করবো বিকালে, তাই কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা দেখো রেখেছি আমি রান্না করবো বলে আলু দিয়ে রান্না করবো। বরমশাই বলেছে আজকে আর পটল দিয়ে খাবে না, শুধু আলু দিয়ে করতে বলেছে। তো আলু দিয়ে শুধু করবো চিংড়ি মাছটা। তো তার আগে বরমশাই বলেছে কি ওর খোসাটা আমাকে একটু মানে বড়া করে দিও তো, তার জন্য দেখো অল্প করে নিয়েছি শুধু বরের জন্য, আমি তো খাবো না, তবে আমি খাবো দুটো। তবে শাশুড়িমা বললো যে খাবো না, শ্বশুরমশাইও খাবো না বলে, তো ওনাদের জন্য আর ওই জন্য বেশি করে করলাম না, শুধু শুধু বেশি করে করে আবার পেট খারাপ হয়ে যাবে যদি খোসা আবার বলা যায়, এই জন্য অল্প করে নিয়েছি দেখো। আর এখন দেখো মশলাটাও বেটে নিচ্ছি। আর তোমরা তো জানো এখন আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে আর সারিনি ইচ্ছে করে, তো এই জন্য বা বরমশাইকে আমি ইচ্ছে করে সারতে দিইনি। তো যাই হোক শিলনোড়াতেই করবো, তো দেখি যতদিন পারবো আপাতত শিলনোড়াতে করার চেষ্টা করছি। তো বলে যে মিক্সির থেকে শিলনোড়াতে এখন বেশি ভালো লাগে। তো চলো এখন আমি ঝটপট করে মশলাগুলোই করে নিই। তো মশলা আমার বাটা হয়ে গেছে, আর এখন চলো যেগুলো লাগবে সেগুলো আলু পেঁয়াজ সে সব কিছু এখন কেটে নিই।
আর স্ট্যান্ডটা ভাঙার কারণে আমার না ফোনের স্ট্যান্ড ভেঙে গেছে গো ভিডিও করতে গিয়ে। তো ভাঙার কারণে না ভীষণ অসুবিধে হয়ে যাচ্ছে যে মানে ভিডিও বানাতে। তো বড় স্ট্যান্ড দিয়ে আমি তো কখনোই মানে ভিডিও করিনি, তো এখন করছি তো সত্যি ভীষণ অসুবিধা হচ্ছে মাঝে মাঝে জানো। তো যাই হোক, ওদিকে আমি সমস্ত কিছু কেটে নিয়েছিলাম। কাটার পরে দেখো চিংড়ি মাছ আর আলু ঝোলটা একটু করব, হালকা ঝোল করব, বেশি করব না। তো এদিকে দেখো আর বেশ ভালো লাগে কিন্তু, আর চিংড়ি মাছের একটা গন্ধ থাকে তো ওটার জন্য আরও বেশি ভালো লাগে। পটল হলে বেশি ভালো লাগতো, কিন্তু বরমশাই বলেছে আজকে পটল চিংড়ি খাবে না, তো আর কী করা যাবে বলো। তবে পটল রয়েছে, ও খাবে না বললো, আর জন্য আর করলাম না। তো এই পাশেরটাতে দেখো, আর এই পাশের কড়াইয়ে তো বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ আর আলু দিয়ে। আর এই দেখো বড়াটাকে এখন অল্প তেল দিয়ে না মানে একটা তাওয়াতেই ভেজে নিয়েছি, বেশি ডুবো ডুবো তেলে ভাজলে পরে মানে বেশি তেল খাওয়া হয়ে যাবে, এই জন্য দেখো অল্প তেলেই কিন্তু ভেজে নিলাম। আর লাল লাল করে দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। আর খেতে কিন্তু চিংড়ি মাছের এটা না বেশ ভালো হয়েছিল। কারণটা কেন বলো তো, পেঁয়াজ তো দিয়েছিলাম, এবার মানে ঝালটা একটু বেশি দিয়েছিলাম, মানে লঙ্কা যে পেস্ট করেছিলাম না আদা রসুন মশলা বাটার সময়, ওটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম, এই জন্য বেশি ভালো লাগছিলো খেতে। মনে হচ্ছিলো কি আরেকটু নিলেই ভালো হতো, মানে চিংড়ি মাছের ওটা খোসাটা। তো যাই হোক, তো চলো এবারটা থেকে একটু বেশি করেই করব। তো এইদিকে তো দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছ আর আলুর তরকারি হয়ে গেছে। আর এদিকে কলমি শাক ভাজা ছিল আর চিংড়ি মাছের বড়া ছিল। এই হচ্ছে আজ দুপুরের মেনু। তো চলো ওইদিকে আমি ঝটপট করে রেখে বাসন কোসনগুলো নিয়ে একবার কলপারে চলে এসেছি। আর গ্যাসগুলো কিন্তু একবারে মুছেই এসেছি। কারণটা হচ্ছে কেন বলো তো, আমার একটা ননদ এসছে, তো ওকে আমি ভিডিওটা মানে ধরে করাবো এই জন্য। তো যখন ও বাড়ি চলে যাচ্ছিলো, আমি আমাদের পাশের বাড়ি, তো বলছিলো যে বাড়ি যাচ্ছি, তো আমি বললাম কি ঠিক আছে তুমি দাঁড়াও, আমার একটু ওকে ভিডিওটা করে দাও না এই বাসন ধোয়ারটা। কারণটা কী বলো তো, এই কলপাড়ের এখানে না অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, এখানে তো অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, এই জন্য বললাম কি স্ট্যান্ডটা আর আনলাম না, তো ওকে বললাম কি তুই এরকম করে ধরে দাঁড়িয়ে থাক, তাহলে কিছুই কেউ বুঝতে পারবে না। তাই আর কি ওর জন্য আর কি মানে ওই ধরে দিচ্ছিলো ক্যামেরাটা ও। তো যাই হোক, এই জন্য আজকে তোমাদের সাথে অনেক দিন পর কিন্তু এই বাসন ধোয়াটা একটু শেয়ার করলাম। তো অনেক দিন তো করাই হচ্ছে না, কারণ এখানে সবসময় লোক থাকে, আর লোক থাকার কারণটা হচ্ছে এখানে বাড়ি করা হচ্ছে তো আমাদের বাড়ির পাশে, তো ওই জন্য লোকরা এখানেই থাকে সবসময়। তো যাই হোক, ওদিকে আমার রান্নাঘরে রান্না বান্না তো কমপ্লিট, বাসন কোসন মানে রান্নাঘরের সমস্ত কাজই কমপ্লিট বলতে পারো। এখন চলে এসেছে হচ্ছে ঘরে, ঘরে কাজ করতে হবে। আর বড়মশাই আজকে না কাজে যায়নি, বললো কি আজকে যাবে না, ওর নাকি শরীর ভালো লাগছে না, এই জন্য আর যাবে না। তো যাই হোক, তো বাইরে রয়েছে। আর আমি দেখো এখন চলে এসেছি তো ঘরে, ঘরে এসে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণটা হচ্ছে আমার কাল না পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে গো, তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টে। তো যাই হোক, তোমরা এভাবে আমার পাশে থেকো, তো আমি ভীষণ খুশি হয়েছি। আর পাঁচশো যখন করতে পেরেছি, হাজার অবশ্যই করতে পারবো। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তো এইটুকুই বলার ছিল। তো যাই হোক, তো চলো, তো এইদিকে হচ্ছে আমার বিছানাটা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা আমি না দুই থেকে তিনবার ঝাড় দিই, কারণটা হচ্ছে মেয়ে সেই ধুলো বালি এনে ভেতরেই খেলে আর এখানে সে নোংরা করে দেয়। ওকে বলা হয় যে বাইরে খেলতে, বাইরে তো কিছুতেই খেলবে না, সেই ঘরেই খেলবে, জানো তো। এই জন্য না বাড়ি ঘর একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তাই না? আর মেয়েদের কী বলতো, ধৈর্য হচ্ছে আমাদের সবথেকে বড় গুণ। সেটা যদি না থাকতো তাহলে সংসারটা সাজিয়ে গুছিয়ে করতেই পারতাম না, তাই না বলো? আর মেয়েদের সত্যি কথা ধৈর্য হচ্ছে অনেক বড় একটা গুণ। তো যাই হোক, তো ওইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওইদিকে বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছে হচ্ছে বাইরেটা ঝাড় দিতে। আর বাইরে কিন্তু এখন রোদ উঠে গেছে জানো তো, আর রোদও লাগছে কিন্তু প্রচণ্ড দেখো। আর এখন মনে হচ্ছে দেখো বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে কেমন রোদ দিচ্ছে তো দেখতেই পাচ্ছ, বাইরে প্রচণ্ড কিন্তু রোদ রয়েছে এখন। তো তারপরে ওইদিকে আমি ঝাড়টা দেওয়া হয়ে গেছে আমার। ঝাড় দেওয়ার পরে ঘরটা তো মুছতে হবে, দেখো এই জন্য দেখো ঘরটা মুছতে চলে এসেছি। আর ঘর বাড়ি যদি পরিপাটি করে গুছিয়ে না রাখি না, সত্যি নিজেকেও নোংরা লাগে, আর কি বলবো। যাই হোক, ওইদিকে আমি ঘরটা আমার মুছি আমি ঝটপট করে, আর এরপরে আবার মেয়েকে আনতে যেতে হবে হচ্ছে স্কুলে। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু সেটা জানিও তোমরা, ঠিক আছে? আর আমার আগের ভিডিওগুলো দুটোতে না কমেন্ট বক্স মানে বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে? তো ওটা আমি ঠিক করেছি। তো যাই হোক, হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, কিছু একটা প্রবলেম হয়তো চাপ লেগে বুঝতেই পারিনি। পরে বড়মশাই বলেছে এভাবে কমেন্ট বক্স খুলতে হয়, তো ওটাও দেখেছি, আমি খুলতেই পারছিলাম না। আর আমি তো এইসব ইউটিউবে সেরকম জানতাম না, তবে আস্তে আস্তে অনেকটা আমি অনেক কিছু কিন্তু জানি। তো যাই হোক, তো ওইদিকে আমি এখন কমেন্ট বক্সটা ঠিক করে নিয়েছি। আর কীভাবে শর্ট ভিডিওতেও দেখেছি কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছিলো গো, তো ওটাও আমি ঠিক করলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে ঘরটা আমি মোছার পরে, আর দুটোই ঘর আমার মোছা হয়ে গেছে। আর এরপরে আমি মেয়েকে কিন্তু আনতে গেছিলাম স্কুলে, ওকে নিয়ে এসে তারপরে আমি স্নান করলাম। স্নান টান করে মানে এগুলো ধোয়ার পরে কিন্তু আমি স্নান করেছি।
আর স্নান টান করে নিয়েছি, স্নান করে দেখো এগুলো তো আমি ধুয়েছি, তো এইগুলো এখন ছাদে মেলতে এসেছি। আর এগুলো তো আগের দিন আমি পুজো হয়েছিল না আমাদের এখানে, তো ওটাই আর কি পরে গেছিলাম। আর আগের দিন আমি ব্লগ কোনো শেয়ার মানে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণটা আগের দিন যেহেতু উপোস থেকে আমি পুজো দিয়েছি তো ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, এই জন্য তোমাদের সাথে আগের দিন কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে থেকে আবার শুরু করছি ব্লগটা শেয়ার করার। আর রোজকার রোজ ভিডিও দিলে মনে হয় কি কোনো ভিউজই আসে না, এই জন্য আর কি ছাড়তে ইচ্ছে করে না। তো বড়মশাই বলেছে কি যে একদিন পর পর তুমি ভিডিও ছাড়ো, তাহলে অবশ্যই তোমার ভিউজ আসবে। তো আমি ভাবছি কি একবার তাই করবো, আর একবার ভাবছি কি মনটা বলছি কি ডেলিকে ব্লগ ডেলি না ছাড়লে আবার ভালোও লাগে না। তো তারপরে দেখো নিচে এসেছি, নিচে এসে কিন্তু পুজো দেওয়ার পরে একটু খেয়ে নিয়েছি। ওই যে ছিল আজ দুপুরে মেনু, ওই ছিল আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো সকালেও হয়েছিল, দুপুরেও খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর কিছু জামা কাপড় ছিল, এগুলো ভাঁজ করার টাইমই পাচ্ছিলাম না, তাই ভাবলাম এগুলো একটু ভাঁজ করে নিই। করার পর একবার এগুলোকে শোকেসে তুলে রেখে দেবো। তো যাই হোক, এখন অনেকটা শান্তি লাগছে। খাওয়া দাওয়া করার পর আজ এক নাগাড়ে করছি তো সকাল থেকে ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি, একটু এখন রেস্ট নেবো গো। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না তোমরা।